উৎসাহিত করেন তাহলে সত্যি সার্থক হয়ে উঠবে। আসছেন ফায়ার, সবাই করতালি দিন। এই শোভাযাত্রা আমাদের জানান দিচ্ছে যে আমাদের ভেতরে যে কোনো দুর্ঘটনা, যে কোনো বিপদের মধ্যে দাঁড়িয়ে আমরা সেটাকে রক্ষা করব। আসছেন হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের প্রতিষ্ঠিত ছাত্র বন্ধুরা, হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যেসব বন্ধুরা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন, আপনাদের অফুরান শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বিশ্বাস করি আপনারা আছেন বলেই আমাদের গঙ্গাসাগর এবং ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট। এরপরেই আমরা সবাই যদি একটু করতালি দিই, এই করতালির আওয়াজ রেখে এই শোভাযাত্রা সম্পূর্ণ। এরপর আসবেন Department of Disaster Management Civil Defence. আসছেন আমাদের মধ্যে Department of Disaster Management Civil ডিফেন্সের বন্ধুরা আমাদের এই শোভাযাত্রায় আমাদের সামনে উপস্থিত হচ্ছেন। আমরা উৎসাহিত হচ্ছি, উদ্দীপনা, যে রোমাঞ্চ, আপনারা যেভাবে পায়ে পায়ে দীর্ঘ করে তুলছেন, আমরা গঙ্গাসাগর মেলার পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। ওই যে নৌ নতুন যৌবনের দূত হিসাবে এখন আসছেন বয় স্কাউট অফ বেঙ্গল, নতুন যৌবনের দূত। আমরা বিশ্বাস করি আমাদের এই মেলা থেকে সব নতুন যৌবনের দূত হিসাবে যারা পায়ে পায়ে মার্চপাস্ট করতে করতে আসছে, কদম কদম করে এগিয়ে আসছে আমাদের এই শোভাযাত্রায়, আমরা গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। বয় স্কাউট অফ বেঙ্গল, আপনারাই হচ্ছেন নতুন যৌবনের দূত। আপনাদের উদ্দীপনা, আপনাদের আবেগ, আপনাদের আমাদের মানব সম্পদের পরিষেবায় এরা আমাদের সাথে অসংখ্য প্রহরী হয়ে থাকেন। ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি, আমরা আমাদের এই সুরক্ষা শোভাযাত্রায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Indian Red Cross Society, Indian Red Cross সোসাইটিকে আমাদের সবার তরফ থেকে আন্তরিক।
শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আসবেন আমাদের ঐতিহ্যের, আমাদের পরম্পরা, মানব সেবায় যারা ব্রতী, ভারত সেবাশ্রম সংঘ আসছেন। ভারত সেবাশ্রম সংঘ মানব সভ্যতার, মানবের সেবার জন্য আপনারা সারা বছর আপনাদের যতদিন আপনারা আমাদের মধ্যে আছেন, থাকবেন, মানব সেবার ব্রতী হয়ে আপনারা আমাদের মধ্যে থাকেন, আমাদের মধ্যে আছেন। আমরা গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশের পক্ষ থেকে আপনাদের শ্রদ্ধা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। ভারত সেবাশ্রম সংঘ আমাদের এই আকাশ, এই উৎসব মানুষের উৎসব। আমরা এরপরেই আসছেন, তাদের ছাড়া এই গঙ্গাসাগর মেলা সার্থক হবে না। স্বচ্ছতা কর্মী, আপনাদের উপস্থিতি সকাল থেকে রাত্রি পর্যন্ত যেভাবে এই গঙ্গাসাগর মেলাকে পরিচ্ছন্নতার জন্য স্বচ্ছ একটা গঙ্গাসাগর মেলা উপহার দেওয়ার জন্য আপনারা যেভাবে রাত জাগা পাখি হয়ে আমাদের সাথে কাজ করেন, এই গঙ্গাসাগর মেলার স্বচ্ছতা, পরিচ্ছন্নতা, শৃঙ্খলা রাখার জন্য আপনারা আমাদের কাছে যেভাবে এসে দাঁড়িয়ে থাকেন, দশ হাত দিয়ে যেভাবে আপনারা সম্মান গ্রহণ করেন, আপনারা আপনাদের স্বচ্ছতা কর্মীদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তাদের ট্যাবলো, যে ট্যাবলোর মধ্যে সবুজের অভিযান, রবীন্দ্রনাথ তো বলেছিলেন দাও ফিরে সে অরণ্য হয়ে নগর। আপনাদের যেভাবে সবুজায়ন করেছেন আপনাদের ট্যাবলোর মধ্য দিয়ে, এই পৃথিবীকে সবুজ করে তুলতে হবে। পাখি গান গাইবে, আমাদের বুক ভরাতে কুচকাওয়াজের দল এনডিআরএফ হল বিশ্বের অন্যতম সেরা দুর্যোগ ব্যবস্থাপনা বাহিনী। এই দল তাদের অনুসন্ধান ও উদ্ধার কার্যক্রমের ক্ষমতা প্রদর্শন করছে, যার মধ্যে রয়েছে রাসায়নিক, জৈবিক, রেডিওলজিক্যাল এবং বিলাস সক্ষমতা। এনডিআরএফ এর দ্বিতীয় ব্যাটালিয়ন, যার সদর দপ্তর অবস্থিত পশ্চিমবঙ্গের সামনে রয়েছে এনডিআরএফ ট্যাবলো, যার মধ্যে রয়েছে দুটি উদ্ধারকারী। চাই আমরা পাখি চাই, আকাশের টলটলে চাঁদ চাই, নক্ষত্র চাই, নদী চাই, পাহাড় চাই। আমাদের পরিবেশ তো হচ্ছে আমাদের মা, সেই মাকে নিয়ে ফিরে এসেছেন এই জিবিডি এর বন্ধুরা। তারপরেই আসছেন আমাদের এনডিআরএফ এর বন্ধুরা। এনডিআরএফ এর কুচকাওয়াজের দল। এনডিআরএফ হল বিশ্বের অন্যতম সেরা দুর্যোগ ব্যবস্থাপনা বাহিনী। এই দল তাদের অনুসন্ধান ও উদ্ধার কার্যক্রমের ক্ষমতা প্রদর্শন করছে, যার মধ্যে রয়েছে রাসায়নিক, জৈবিক নিগরানিতে অবস্থিত পশ্চিমবঙ্গ ও সিকিমের সমস্ত দুর্যোগ ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছে। এখন আপনাদের সামনে রয়েছে এনডিআরএফ এর ট্যাবলো, যার মধ্যে রয়েছে দুটি উদ্ধারকারী কুকুর, বস্কো অ্যান্ড ম্যাক্সি। আমরা বিশ্বাস করি আমাদের টিম অফ কেমিক্যাল।